এটা আমার Bangladesh-এ গিয়ে প্রথম বেড়াতে যাওয়ার ভিডিও। আমার বান্ধবীর ছেলের বৌভাত ছিল, বিয়ের অনুষ্ঠান। তো যাই হোক, আমাকে ইনভাইট করছিল। এখানে যখন আমি ছিলাম তখনই ও আমাকে মেসেজ দিছিল। ও জানতো না আমি Bangladesh-এ যাব, কিন্তু তারপরে যখন গেলাম আমি বলছি আচ্ছা ঠিক আছে। আরও আমাদের দুই তিনজন ক্লাসমেট যারা আমরা পাশাপাশি বাসায় থাকি, ওরাও আমারে ফোন দিয়ে বলছিল যে আসো, সবার সাথে অনেক বছর পরে দেখা হবে, অনেক ভালো লাগবে। সত্যিই অনেক ভালো লাগছে। আর শিরিন, যার ছেলের বিয়ের অনুষ্ঠান ছিল, কি বলবো, ও তো আমাদেরকে পেয়ে আমার মনে হয় অন্য গেস্টদের ভুলেই গেছে, এতটা খুশি হয়েছে। ওর চোখে মুখে মানে এত আনন্দ, যে আসতেছিল তাকেই বলতেছিল এই যে আমার বন্ধু, আমার বান্ধবী, এভাবে পরিচয় করায় দিতেছিল। খুবই ভালো লাগছে। আসলে আন্তরিকতা হয়েছে অনেক বড় ব্যাপার, আর আন্তরিকতা ছিল বলে আমিও ওর ছেলের বিয়ের অনুষ্ঠানে গেছি। তো যাওয়ার সাথে সাথে নাজমুল ছিল আমাদের লিডার। নাজমুল বলতেছিল, দীপা যে এখানে জায়গা পাইবা এখানে বসে পড়ো। আমি অবশ্য রুনির জন্য ওয়েট করতে চাচ্ছিলাম, ওরা বলতেছিল যে যেখানে জায়গা পায় এখানেই নাকি এভাবেই বসতে হইব। তো যাই হোক, আমি বসলাম। খাবারটা তো খুবই মজার ছিল, মানে বিয়ে বাড়ির খাবার তো খুব মজা হয়। দেখলাম যে সামনেই রান্না করতেছে, সব কিছুই ফ্রেশ। আর বিয়ের খাবার তো এমনিতে খুব মজা হয়, রোস্ট, মাংস, অনেক কিছু করছিল ওরা, জর্দা টর্দা সব কিছুই খুবই মজা ছিল। আমি যেহেতু মাত্রই গেছিলাম, আমি এত খাইতে পারি না, কিন্তু খাবারগুলো সত্যিই খুবই মজার ছিল। এখন পাইলে হয়তো আর একটু বেশি খাইতে পারতাম। তো যাই হোক, খুব এনজয় করছি আমরা। খাওয়া দাওয়া শেষ করে আবার সবার সাথে একটু বসে গল্প করলাম। এই যে এখানে ওদের আত্মীয় স্বজনরা অনেকে আমাকে চিনে, অনেকে আবার বলে যে আমার ব্লগ নাকি দেখে। তো যাই হোক, খুব মজা লাগলো, বসে গল্প করলাম সবাই। আমরা সবাই একসাথে স্কুলে পড়তাম। তো যাই হোক, এখানে একটু আড্ডা দেওয়ার পরে খুব বেশি সময় নাই, আমরা চলে গেলাম বউ দেখতে, কারণ বউ দেখা হয় নাই। তো শিরিন বললো চলো তোমাদেরকে বউ দেখায় নিয়ে আসি। ওরা আসলে ঘরোয়াভাবে অনুষ্ঠান করছে, বাড়ির পিছনেই ওদের, মানে অনুষ্ঠানের প্যান্ডেলের পিছনেই ওদের বাড়ি। তো ওই বাড়ির সামনেই যে বউ জামাই এখানে বসে আছে, বসার ব্যবস্থা করা হয়েছিল। আর মানুষজন দেখতেছিল। এই যে বরের মা খুবই খুশি, অল্প বয়সে ছেলেকে বিয়ে দিয়ে আমাদেরকে শাশুড়ি বানায় দেওয়ার কারণে ও খুবই খুশি। ওর বান্ধবীর মেয়েরই বিয়ে করাইছে, এই জন্য আরও অনেক বেশি খুশি। তা আমি আর রুনি এখানে দাঁড়ায় গল্প করতেছিলাম, তারপর ছবি টবি নিলাম যে নেক্সট কার ছেলের বিয়ে আল্লাহ জানে, কার ছেলের বিয়ে খাইতে পারি, আমার ছেলের বিয়ে কেউ খাইতে পারে কিনা জানি না, সব কিছুই উপর আল্লাহর হাতে। তো তারপরে আমরা বেরিয়ে গেলাম। ওদের বাসা থেকে কয়েক গজ পরে একটা চার দোকান দেখে আমি বললাম চলো তোমাদেরকে চা খাওয়াই। ওরা এত বান্দর, বলে যে লন্ডন থেকে এসে খালি চা খাওয়াইলেও হইব না। ওরা বলে যে না, তোমার চা মানি না। যাই হোক, তারপর তারা নিজেরাই আমার চা খাওয়াইছে। চা খাওয়ানোর পরে আমরা একটু গল্প টল্প করলাম, তারপরে আবার বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। নাজমুল আমারে আর রুনিরে ওর গাড়িটা দিয়ে দিছে, ও কই গেছে আমরা জানি না, আমাদেরকে রাইখা ও জানি কই চলে গেছিলো। আমরা আমাদের বাসায় চলে আসছি। ঘন্টা দুয়েক ছিলাম, খুবই এনজয় করছি। অনেক দিন মনে থাকবে, সবসময় মনে থাকবে। ভালো থাকো সবাই। নতুন দম্পতির জন্য অনেক শুভেচ্ছা, অনেক শুভকামনা। ভালো থাকুক ওরা সবসময়, এই দোয়াই করি। আমরাও যাতে ভালো থাকি। সবাই বুড়া হয়ে যেতেছি, এই গল্পই করলাম।
এই আর কি। তো এই তো খুব সুন্দর মুহূর্ত কাটালাম Bangladesh-এ গিয়ে। আশা করছি আবার নেক্সট টাইমে গেলে কারো না কারো বাচ্চার বিয়ে হবে, সেই পর্যন্ত অপেক্ষায় থাকলাম। এখানে যায় দেখি আমার থেকে আমার জামাইয়ের ভক্ত বেশি। আমি তো পুরাই জেলাসে, মানে যতটুকু না মোটা আরও বেশি মোটা লাগতাছে কাহিনী শুনে। সবাই দেখি বলে, ও তোমার জামাই তো ভালোই গান গাইতে পারে। আমি কই, হ্যাঁ কি অবস্থা, কেমনে চিনলো? তারপরে দেখলাম যে ওরা নাকি আমার ভিডিও দেখে। আমি বলছি, ও ভালোই তো লাগলো। তো যাই হোক, এই তো মজা করলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।